সম্মানিত ভিউয়ার্স, আজকের এই টিউটোরিয়ালে সবাইকে সুস্বাগতম। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একটি অ্যাপস, সেটা হচ্ছে যে এই অ্যাপসের মাধ্যমে কৈশোরকালীন পুষ্টি কার্যক্রম, এই কার্যক্রমের উপর একটি সার্টিফিকেট আপনারা অর্জন করবেন। তো সেই টিউটোরিয়ালটি আজকে আমি করে দেখাবো। তো আপনারা সকলে জানেন যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর বাংলাদেশ ঢাকা, জনস্বাস্থ্য পুষ্টি প্রতিষ্ঠান ঢাকা এবং ইউনিসেফ ফর এভরি চাইল্ড এর যৌথ উদ্যোগে কৈশোরকালীন পুষ্টি কার্যক্রমটি সম্পন্ন করা হচ্ছে বা সম্পন্ন করবেন আপনি কিভাবে, সেটি আমি আজকে এখন করে দেখাবো। তো সম্মানিত ভিউয়ার্স, তো প্রথমে এর জন্য আপনাদেরকে কি করতে হবে, মোবাইলে এই কাজটি করতে হবে। এর জন্য প্রথমে আপনাদেরকে এখানে লক্ষ্য করছেন আপনারা যে Adolescent nutrition training এই অ্যাপসটি আপনারা আপনাদের মোবাইলে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর অবশ্যই অ্যাপসটি কী করতে হবে, ইনস্টল করে নেবেন। তো এরপরে আপনারা আপনার মোবাইলের নেট কানেক্ট দেবেন, দেওয়ার পর অর্থাৎ ডাটা কানেক্ট দেবেন। ডাটা কানেক্ট দেওয়ার পর আপনারা লক্ষ্য করছেন যে এখানে যে অ্যাপসটি আছে সেই অ্যাপসটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ চলে আসবে। তো পেজ আসার পর আপনারা কি করবেন, এখানে আপনারা এখানে দেখেন এখানে একটি অপশন আছে। তো এখানে আমি যেহেতু প্রথমে একটি সার্টিফিকেট এখান থেকে নিয়েছি, তো এটা আমি লগ আউট করে নেই। এরপরে লগ আউট যখন হয়ে যাবে দেখবেন যে এখানে আপনার এখানে রেজিস্ট্রেশন করুন, এখানে রেজিস্ট্রেশন করুন লেখাটিতে ক্লিক করে আপনি রেজিস্ট্রেশন অপশনে চলে যাবেন। তো দেখেন এখানে কি করতে হবে যে এখানে আপনি রেজিস্ট্রেশন করবেন, আপনার নাম লিখবেন। তো এখানে আমি একটি রেজিস্ট্রেশন করে দেখাবো, এখানে অনেক সময় লাগবে, তো আমি এটা করে দেখাচ্ছি। প্রথমে অবশ্যই এভাবে আপনারা সুন্দরভাবে ফর্মটা ফিল আপ করে নেবেন। তো আমি করে দেখাচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, এভাবে আপনারা সুন্দরভাবে ফর্মটি পূরণ করবেন। করার পর রেজিস্ট্রেশনে ক্লিক দিলে এখানে দেখাচ্ছে যে আপনার রেজিস্ট্রেশনটি সফলভাবে সম্পন্ন হয়েছে। তো ঠিক আছে, ক্লিক করব। তো এখন আমি কি করব, আমার রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে। এখন আমি এখানে ওই ইমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে এখানে লগ ইন করব।
তো এখন আমাকে এই কোর্সটি সম্পন্ন করার জন্য আমাকে শুরু করুনে ক্লিক করতে হবে। আবারও শুরু করুন। তো এখানে 6টি মডিউল রয়েছে। তো এভাবে পর্যায়ক্রমে স্বাগতম থেকে শুরু করে মডিউল 6 পর্যন্ত আপনাদের এই মডিউলগুলি সম্পন্ন করতে হবে। করার পর আপনি সার্টিফিকেটটি পাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আমি আপনাদেরকে এটা সংক্ষেপে করে দেখাবো, কারণ এটি যদি আমি এই মডিউলগুলো দেখি, ভিডিওগুলো দেখি, তাহলে অনেক অনেক বড় একটি টিউটোরিয়াল হবে। কাজেই আমি শুধুমাত্র আপনাদেরকে কীভাবে করতে হয় সেটা আমি টেনে টেনে করে দেখাবো। যেমন এখানে আমি এখানে ভিডিওটি দেখব না আমি, তো এভাবে আমি কি করব, নেক্সট করে আমি শুধুমাত্র আপনাদেরকে কীভাবে করতে হয় করে দেখাবো। তো পরবর্তী মডিউল, এভাবে 6টি মডিউল আপনাদেরকে আমি টেনে টেনে দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন, দেখার পর কাজটি করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আবারও বলছিলাম যে অবশ্যই আপনারা এভাবে টেনে টেনে দেখবেন না। তো আমি এখানে করে দেখাচ্ছি, কারণ আমি যদি আপনাদেরকে এভাবে মডেলগুলোর যে ভিডিও দেওয়া আছে এগুলো যদি আমি দেখি বা শুনি, তাহলে কিন্তু অনেক বড় একটা টিউটোরিয়াল তৈরি হবে, যেটা আসলে একটি সমস্যা হয়ে যাবে। যার কারণে আমি শুধুমাত্র আর নেক্সট নেক্সট করে আমি শুধু দেখাচ্ছি যে কিভাবে উত্তরগুলো আপনারা সাবমিট করবেন।
তো দেখেন এখানে কিন্তু প্রথম প্রশ্নটি চলে এসেছে। এখানে মোট 20টি প্রশ্ন আছে। তো আপনাদেরকে অবশ্যই পাশের জন্য 60% নম্বর পেতে হবে। তো এখানে বলা হচ্ছে যে পুষ্টি কার্যক্রম বাস্তবায়নের গুরুত্বপূর্ণ কৌশল কোনটি? তো এটা হচ্ছে কিশোর কিশোরী ক্লাব গঠন ও ছাত্রছাত্রীদের অংশগ্রহণ। এটা সঠিক, যে এটা নেক্সট করতে হবে, সঠিক হয়েছে। এর পরের প্রশ্ন, আয়োডিনের অভাবে কি কি ক্ষতি হয়? আমরা জানি গলগণ্ড রোগ হয়, মেধা ও বুদ্ধি বা যেটাকে আইকিউ বলি 10 পয়েন্ট কমে যায়, প্রতিবন্ধী, এই তিনটি সঠিক হয়েছে। এরপরে রক্ত স্বল্পতার কারণসমূহ কি কি? রক্ত স্বল্পতার কারণে কি কি হয়, রক্ত স্বল্পতার কেন হয় আর কি? তো সেটা হচ্ছে আয়োডিনের অভাবে হয়, তারপরে হচ্ছে কৃমিতে আক্রান্ত হলে, তারপর হচ্ছে মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণ হলে। তো আমার কাছে এই তিনটি সঠিক মনে হচ্ছে, দেখি সঠিক কিনা। ভুল, তার মানে এটি একটি ভুল হয়েছে, এটা পরবর্তীতে দেখব কোনটি ভুল হয়েছে।
তো দু একটি ভুল হলে সমস্যা নেই, পরবর্তীতে আপনারা ঠিক করে নিতে পারবেন। এরপরে বলতেছে যে কোন ভিটামিন সমৃদ্ধ খাবার আয়রন জাতীয় খাবারকে শরীরে সহজে কাজে লাগাতে সাহায্য করে। তো এটা হবে ভিটামিন এ এবং ভিটামিন সি। দেখি কি সঠিক কিনা ভুল। হ্যাঁ, এটা সঠিক হয়েছে। এরপর হচ্ছে শক্তিদায়ক খাবার কোনগুলো? তো খাদ্য প্রাণ বা ভিটামিন ও খনিজ লবণ সমৃদ্ধ খাবার, এটি ভুল হয়েছে। তাহলে সঠিক হবে শর্করা ও তেল সমৃদ্ধ উপাদান সমৃদ্ধ খাবার। এরপর হচ্ছে কৈশোরকালীন পুষ্টি কার্যক্রম কয়টি পুষ্টি সেবা অন্তর্ভুক্ত করা হয়েছে? এখানে হবে 6টি, সঠিক হয়েছে। এরপরে সঠিক উত্তর বেছে নাও যে সবজির টুকরো বড় করে কাটলে পুষ্টিগুণ বজায় থাকে, এটি সঠিক, আমি এটাই টিক চিহ্ন দিচ্ছি, সঠিক হয়েছে। এরপরে কৈশোরকালীন পুষ্টি কার্যক্রমের লক্ষ্য কি? লক্ষ্য হচ্ছে এখানে সবগুলোই হবে, তাহলে উপরে সবগুলো হবে, সঠিক। এরপরে কোভিড প্রতিরোধে দুই হাত সাবান পানি দিয়ে কতক্ষণ ধরে ভালোভাবে ধুতে হবে? আপনারা সকলে জানেন যে 20 সেকেন্ড, সঠিক। এরপরে কৈশোরকালে মেয়ে ও ছেলেদের কি পরিবর্তন হয়? একটা হচ্ছে দৈহিক বৃদ্ধি ঘটে, মানসিক বিকাশ ঘটে, শরীরে হাড়ের গঠনের 90% সম্পন্ন হয়। এই তিনটি সঠিক হবে। দেখি, হ্যাঁ সঠিক হয়েছে। এরপর হচ্ছে কোভিডকালীন সময়ে কোন ধরনের খাবারগুলো বেশি খেতে হবে? তাহলে এটা হবে সুষম খাবার, বিশেষ করে ভিটামিন মিনারেল সমৃদ্ধ খাবার, এটা সঠিক হয়েছে। এরপরে কতজন গাইড শিক্ষকগণ ক্লাবের সার্বক্ষণিক তত্ত্বাবধান করবেন? 2 জন, এটা সঠিক। এরপরে কৈশোরকালীন বা বয়সন্ধিকাল কোন সময়কে বলা হয়? 10 থেকে 19 বছর, এটা সঠিক। এরপর বলা হচ্ছে অল্প বয়সে বিয়ে এবং গর্ভবতী হলে কি হয়? কম ওজন নিয়ে শিশুর জন্ম হয়, নির্দিষ্ট সময়ের আগে শিশুর জন্ম বা গর্ভপাত হয়ে যেতে পারে, প্রসব বাধাগ্রস্ত হতে পারে। তারপরে হচ্ছে মারাত্মক রক্তস্বল্পতা, অত্যাধিক রক্তক্ষরণ, এমনকি কিশোরী মায়ের মৃত্যু হতে পারে। 3টি 4টি সঠিক, হ্যাঁ সঠিক। এরপর হচ্ছে বিএমআই পরিমাপে জানা প্রয়োজন, ওজন কিলোগ্রাম এককে এবং উচ্চতা মিটার এককে, সঠিক। এরপরে বলা হচ্ছে যে কৈশোরকালে মেয়ে এবং ছেলেদের উচ্চতা কখন থেকে কখন সবচেয়ে দ্রুততার সাথে বৃদ্ধি পায়? মেয়েদের 10 থেকে 12 বছর বয়সে, ছেলেদের 12 থেকে 14 বছর বয়সে, এটা সঠিক। রক্তস্বল্পতা প্রতিকারে কিশোরীদের কয়টি করে আয়রন ট্যাবলেট খেতে হবে? সপ্তাহে একটি আয়রন ট্যাবলেট, সঠিক। ক্যালসিয়ামযুক্ত খাবার রক্তজমাট বাঁধায় সাহায্য করে, সত্য।
সঠিক। এরপরে কৈশোরকালীন পুষ্টি কার্যক্রম বাস্তবায়নে কোন কোন অধিদপ্তর, প্রতিষ্ঠান, জনস্বাস্থ্য সংস্থাসমূহের মধ্যে সমন্বয় অত্যন্ত গুরুত্বপূর্ণ? জনস্বাস্থ্য পুষ্টি সেবা, মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর, তারপর হচ্ছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। ভুল, এখানে একটি ভুল হয়েছে, পরবর্তীতে দেখবো আমার সঠিক উত্তরটি। কৈশোরকালীন সময় যথাযথ খাদ্যাভ্যাস ও স্বাস্থ্যসম্মত জীবনযাপনের মাধ্যমে শৈশবের পুষ্টির ঘাটতি কাটিয়েও ও কিশোর কিশোরীর পরিপূর্ণভাবে বৃদ্ধি সম্ভব, সত্য, সঠিক। অভিনন্দন, আপনি পাশ করেছেন। এখন আমরা কুইজগুলো দেখব কোনগুলো ভুল হয়েছে। তো এটা সঠিক, সবাই সঠিক। আমরা দেখব আসলে এটা সঠিক। এখানে দেখেন কোনটি ভুল করেছি আমি। এখানে হবে আয়রনের অভাবে না হয়ে আয়োডিনের অভাবে, অর্থাৎ এটার উত্তর হবে আয়োডিনের অভাবে এবং কৃমিতে আক্রান্ত হলে, আর একটা হবে মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণ হলে। দুইটি ভুল হয়েছিল, সঠিক। আমরা শুধু ভুলগুলো দেখবো। এখানে আরেকটি ভুল হয়েছিল, সেটি হচ্ছে এই যে এটি হবে যে শর্করা ও তেল উপাদান সমৃদ্ধ খাবার। এরপরে সবগুলো সঠিক হয়েছে, আপনারা দেখেছেন সব সঠিক। তো সম্মানিত ভিউয়ার্স, তো আমি দেখালাম আসলে কিভাবে আপনাদের এই কৈশোরকালীন পুষ্টি কার্যক্রমটি সম্পন্ন করতে হয়। এখন আপনাদের আরেকটি কাজ আছে, সেটা হচ্ছে মূল্যায়ন করতে হবে যে এই কোর্সের সাথে আপনার অভিজ্ঞতা কেমন ছিল। অবশ্যই ভালো ছিল, আমি ভালো দিব। এই কোর্সটির উদ্দেশ্যগুলো পরিষ্কার ছিল? হ্যাঁ, অবশ্যই একমত। কোর্সটি থেকে শিক্ষণীয় বিষয়গুলো জানতে পেরেছি? হ্যাঁ, জানতে পেরেছি, একমত। এরপরে হচ্ছে কোর্সটি আমার কাজের ক্ষেত্রে প্রাসঙ্গিক না প্রাসঙ্গিক অথবা প্রযোজ্য? একমত, অবশ্যই প্রাসঙ্গিক। আপনি কি আপনার সহকর্মীদের বা বন্ধুদের এই কোর্সটি সম্পর্কে জানাবেন? অবশ্যই, হ্যাঁ। এরপরে আমি সাবমিট করব। হ্যাঁ, এখানে বলতেছে সার্টিফিকেটটি পেতে ডাউনলোড বাটনে ক্লিক করুন। ঠিক আছে, দেখেন এখানে কিন্তু সার্টিফিকেটটি আমি পেয়ে গেলাম। এখন আমি ডাউনলোডে ক্লিক করে সার্টিফিকেটটি ডাউনলোড করে নেব। এখানে দেখেন ডাউনলোড হচ্ছে, হ্যাঁ ডাউনলোড হয়েছে। এখানে কিন্তু এটা এই যে ওপেন করতেছি, ডাউনলোড হয়েছে। এটাকে আপনারা আরও একভাবে ডাউনলোড করতে পারেন, সেটা হচ্ছে এইখানে ক্লিক করে এখান থেকে ডাউনলোডে গিয়ে এখানে ডাউনলোড করতে পারেন। সিস্টেম একই, ওপেন।
এই যে, তো সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ থেকে আমি দেখালাম যে কিভাবে আপনারা কৈশোরকালীন পুষ্টি কার্যক্রম এই প্রশিক্ষণটি সফলভাবে সম্পন্ন করবেন। তো ভিউয়ার্স, এতক্ষণ থেকে আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের জন্য শুভকামনা রইল।